তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী।
হ্যালো।
তো এদিকে দেখো মা খাবার জোগাড় করছে, আর এদিকে দেখো মা ইয়ে করছে, আর এদিকে বাবা দাঁড়িয়ে আছে। এদিকে দেখো,
হাই, নমস্কার।
এদিকে দেখো বেটা, এদিকে বেটার বাবা, আর জামাইবাবু আছে, চান করতে গেছে, আসুক তারপর আবার দেখা হবে। তো দেখো দুই জামাই বসে পড়েছে, আর একটা জামাই আসে নাই। আর এদিকে দেখো শাশুড়ি মা,
এই শুনে বস, শুনে বস, ওম বস, বাবা কাছে বস, বসে গেছে, বসে যাও, যা তুই বসে গেছে বসো,
দেখো
আমি করবো তা
ছবি তুলে যাও।
না না।
কিসের প্যান্টে? প্যান্টে হলুদ লেগেছে, আবার কি লাগবে?
প্রসাদ রেখে দাও, হাতে না, হাতে না, হাতে না, দিয়ে ডান হাতে না, দিয়ে রেখে দাও।
বুঝতে পারছি, তোর মা দিয়ে দিয়েছে, তোকে দিয়ে দিয়েছে নাকি? হ্যাঁ,
তোমার
ওর মা ওকে দিয়ে দিয়েছে। আর দেবো পিসগুলো দিতে হতো।
তো দেখো জামাইয়ের জন্য কত কি হয়েছে দেখো আয়োজন।
কি এখানে ছাগল ঝাড়া দিতে পারে তো, ডিশ ফাইবার ডিশগুলো কি উনি
আমার মতো করে পাবে না। আম আমি বুঝবো কোনটা না।
এটা হবে যে যা নেবে।
তোমাকে দিচ্ছে, লিচু হয়ে গেছে তো ওরা এখন জামাইরা খা।
তাহলে এখানে কাপড়
জামাই ষষ্ঠী খাবে শুধু মুখ, খাবে শুধু লস্যি, জামাইরা খাবে লস্যি।
নিয়ে নাও। তুমি দুশো টাকা দিতে বলি।
হুম।
ও চচ্চড়ি করবে।
এই রে,
তো দেখো জামাই গিফট দিল শাশুড়ি মাকে।
এ তাহলে আমাকে দিল, এটা আমার হয়ে গেল কিন্তু। বাস আমার কাপড়টা হলুদ লাগে দেখলি যা, ও কিছু হবে না, ও ঘরে কি দেখা তুমি দেখি রেখে যাবে। হুম,
এবার তুমি দেবে।
এই পাশে দিয়েছিস, এই পাশে একটু করে নিয়ে নাও তো।
পাম্পার এখন খেতে মন যাচ্ছে।
ও দিয়েছে
তো নিন আপনারা এবারে খান, সেবা করুন। হ্যাঁ
কি এ খাবে না, তুলে দেবে, খাবে না।
আপনারা এবার খান বাপু।
তুলে নি, তুলে না।
এবার আসল মা দিচ্ছে, এবার আসল মানে মা দিচ্ছে কোথা
আর একটা সুতো হয়ে গেছে তো
রে।
বন্ধুর বাড়িতে কালকে আবার খাই দেখি না ওই কটা লাল কি শাক
আমি তো শাক নিয়ে নি।
নাই বেলা আমাদেরকে দিচ্ছে সেখানে তো কি বেরো তো
ঠ্যাংগুলো দেখো, দাঁড়াও না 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 আমাকে বাবাকে দিয়ে দাও, আমি
এরকম শত ওম সম। তো দেখো পটল ভাজা, আলু ভাজা, ঢেঁড়স ভাজা, শাক, গোস্ত, মাছ, মাংস সব হয়েছে।
সব হয়েছে, তিনটে হয়েছে।
আর এও করছে নাতনি ষষ্ঠী,
হ্যালো
ওকে দাও গো।
দাও বসে দাও।
তো বন্ধুরা এখানে নারায়ণের সেবা হচ্ছে,
নারায়ণ
দু নারায়ণের সেবা হচ্ছে।
আর এদিকে আমার দিদি
বাস বাস, হয়ে গেছে হয়ে গেছে।
না না বসে দেবো।
এখন সাজানো চলছে।
কেমন হচ্ছে বলো সেবাটা, কেমন হচ্ছে বলো?
আর কি আছে দাও,
হ্যাঁ, জামাই ষষ্ঠী সেবা কেমন হচ্ছে?
এই জামাইরা কথা বলে
জামাইটা বোবা। তো তোমার বলা কেমন খাওয়া হচ্ছে?
তারা এখন সাজাবো দাবো খাবো।
দিকতে কাকের মধ্যে বসে আছে, খাওয়া ওটা লোক। ওম চো বাবা চো,
ওগো আর কি আছে দাও গো,
দাদা
আর কিছু না, এর মাংসটা কিছু দেবো মাংস দিতে পারবো না।
আপনার কি চা চাই বলে দাও।
দিতে হবে না, আমি সাজিয়ে ছবিটা তুলি।
এ ছবি তুলতে না, ওই খা
না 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 না,
ঠিক আছে,
ওই হ্যাঁ
ইয়েতে দেখ।
ফটো দেখি তোর সব ফটো তুল তুলছি না আমি, এদের ফটো তুলছি।
ভাড়া কি থালা রে, খাবো কি করে?
ফোনটা সরাও, ফোন।
ঘুরে যাচ্ছে বাবা থালাটা।
বাটির ইয়ের মতো ঘুরছে একটা।
ও মা, কি রে বাবা, থালাটা রোলিং থালা হয়ে গেছে।
না তলায়
খাবো কি
আমি না মা লক্ষ্মীকে নিয়ে ওরকম করতে না, জানো তো।
নাগরদোলার মতো ঘুরবো বসে বসে তোর মা
দেখো মাছ পড়ে গেছে, ও ও নিয়েছে ছোট পাড়া, আর এরা নিয়েছে বড় পাড়া।
বড় মানুষ তাই বড় খাবে, আমি ছোট মানুষ। আর কি আছে দাও দেখি, ছবিটা তুলি।
সেইটাই তো।
তাহলে এটা
এই সাইডে দাও, এই
দেখো জামাই ষষ্ঠী না খেয়ে নাতনি ষষ্ঠী হচ্ছে। নাতনি অতটা মাংস নিয়েছে, দেখো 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 দেখো।
দেখো দেখো
দেখো, দে ফোনটা দে, ছবিটা তুলি, আমার ফোনটা নিয়ে
হ্যাঁ
দেখো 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 কত।
এসো। আহা
কি মাথা খারাপ।
বললাম
আর আমার কিছু চাই না,
বেশ, তাহলে আমি এটা খেয়ে নেবো।
এ তোর দুজনে থাকা, একটু মাংসটা নিয়ে দেবো। বাবা ঝোল ওটা
আমার আর কিছু চাই না,
না, তোমার ঝোল ওটা পাতলা। আর ছোট নিয়ে আসছি,
মানে ঠিক হয়ে যাবে
তোমাকে দুটো করে ভাত দেবো ছোট একটুখানি, বাবু ভাত নেবে তুমি ভাত নেবে।
না।
ইয়েটা নিয়ে আসবে।
ছোট আঙুলটা দিয়ে দিও।
না না, আমি নেবো না।
না না, লজ্জা করো না, আজকে তোমাদেরই দিন।
হ্যাঁ
হ্যাঁ,
এক মুঠো বেশি দিও না, অল্প।
জামাই ষষ্ঠী হয়, বৌমা ষষ্ঠীটা তো করে না। হ্যাঁ, বৌমা ষষ্ঠী করাও দরকার। কি নেপাল, তাই তো? নেপালে কি বক্তব্য বল?
অবশ্যই। এবার আমি গিয়ে খেতে শুরু করলাম, ছবি তোলা হয়ে গেছে।
সোমনাথকে
করবে না কেউ, খাবার কেউ নাই। তুমি খাওয়া, তবে শোনাকে দিচ্ছি।
হ্যাঁ, একটু হয়ে যাবে।
দেখো মাংস।
যা দুটি মাইজে সমেতকা ছোটকে বাবুকে
হ্যাঁ,
আমার কি জল টেস্টটা বেশি না?
ওই কোনটা কোনটা কোনটা?
আর নেবো না।
বললাম না
তো একটা আলু
হ্যাঁ,
নেটওয়ার্ক গেছে।
বাবা খাবে।
বাবা খাবে।
পাঁচ বিঘে।